শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি জোনাকী জ্যোতি। দর্শক, দিনের শুরুটা যখন একুশের সকালের সাথে, তখন দিনটা তো বর্ণিল হতেই হবে। তাই তেমনই একটি বর্ণিল দিনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আজ একুশের সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশ থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, জানেন কি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার, অজানা তথ্য, আমাদের টুকিটাকি, প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং সাথে থাকছে একুশের সকালের প্রতিদিনের কুইজ। শুরুতেই জেনে নেব আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ রবিবার ছাব্বিশে মাঘ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, নয় শাবান চোদ্দশো ছেচল্লিশ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা পঞ্চাশ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ছয়টা পঁয়ত্রিশ মিনিটে। আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সকালে অস্থায়ীভাবে সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সারা দেশেই রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। মধ্যরাত থেকেই সকাল পর্যন্ত সারা দেশে বেশ কুয়াশাও থাকবে। দর্শক দেখছিলেন আবহাওয়ার খবর। এবারে শুরুতেই আমাদের আয়োজনে থাকছে জানেন কি সেগমেন্টটি। দর্শক, কতই না বিচিত্র আমাদের এই পৃথিবী, প্রাণেরও কতই না বিপুল সমারোহ। পৃথিবী জুড়েই রয়েছে নানা ধরনের প্রাণী ও পতঙ্গের অস্তিত্ব। তাদের প্রত্যেকেরই আলাদা আলাদা স্বভাব ও বৈশিষ্ট্য রয়েছে। জীবনযাপন, আচার আচরণ নানান ধরনের। সেসব সম্পর্কে আমাদের ধারণাই বা কতটুকু? আজ আসুন আমরা জেনে নেব তেমনই কিছু জানা অজানা তথ্য। একটি অদ্ভুত এবং আকর্ষণীয় সামুদ্রিক প্রাণী যার নাম সি ড্রাগন, যা মূলত অস্ট্রেলিয়ার দক্ষিণ ও পশ্চিম উপকূলে পাওয়া যায়। এরা সাইংনাথিডি পরিবারের অন্তর্ভুক্ত, যে পরিবারে সি হর্স এবং পাইপ ফিশও অন্তর্ভুক্ত। সি ড্রাগন তাদের জটিল এবং সুন্দর শারীরিক গঠনের জন্য পরিচিত, যা তাদের জলের মধ্যে লুকিয়ে থাকতে এবং শিকার ধরতে সাহায্য করে।
সি ড্রাগন প্রায় মিলিয়ন বছর ধরে পৃথিবীতে আছে। তারা পাইপ ফিশের মতো পূর্বপুরুষ থেকে বিবর্তিত হয়েছে। তাদের শরীরের বিশেষত্ব হলো লম্বা পাতার মতো অ্যাপেন্ডেজেস, যা তাদের সমুদ্রের শৈবালের সাথে মিশে যেতে সাহায্য করে। এই বৈশিষ্ট্যটি শিকারীদের থেকে বাঁচতে এবং শিকার ধরতে উভয় ক্ষেত্রেই কাজে লাগে। সি ড্রাগন মূলত। প্রিয় দর্শক, দেখছিলেন জানেন কি সেগমেন্টটি। আমাদের এবারের আয়োজনে থাকছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার। আমাদের দিনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেকটা সময় কাটে ডাইনিংয়ে, আর তাই কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই থাকা উচিত দিনের সব রকমের নাস্তায়। আমাদের অনেকেরই মুখে অরুচি থাকে, আর তাই বাসার নাস্তার প্রস্তুতি যত ভালো হবে তত কিন্তু বাসার খাবারের প্রতি মনও টানবে। ভোজনপ্রিয় সেই সব মানুষের জন্যই আমাদের আজকের বিকেলের নাস্তার রেসিপির আয়োজন। আজকে আমরা শিখব কিভাবে এগ চিজ টোস্ট বানাতে হয়। আপনাদের জানিয়ে দিচ্ছি প্রথমেই এগ চিজ টোস্ট বানাতে কি কি উপকরণ লাগছে। উপকরণগুলো হলো চারটি ডিম, পাউরুটি চার পিস, মোজরেলা চিজ, কাঁচা মরিচ, লবণ পরিমাণ মতো, গোলমরিচ গুঁড়ো হাফ চা চামচ এবং তেল পরিমাণ মতো। প্রিয় দর্শক, এবার তাহলে চলুন আমরা দেখে নিই প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
দর্শক, সকাল সকাল দারুণ একটা রেসিপি দেখে নিলাম। এটা কিন্তু আমরা সকালে নাস্তায়ও মাঝে মধ্যে ট্রাই করতে পারি। দর্শক দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, তবে বিরতির পর থাকছে আরো অনেক আয়োজন, তাই থাকুন একুশের সকালের সাথে। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের আজকের আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে অজানা তথ্য। দর্শক, আমাদের মাঝে মাঝে মনে হয় আমরা অনেক কিছু জানি, আবার মাঝে মাঝে মনে হয় অনেক কিছুই যেন জানা নেই আমাদের। আমাদের এই জানার যেমন শেষ নেই, তেমনি জানার আগ্রহেরও তো শেষ নেই। আমরা জানি বা কতটুকু, তবে আমরা আপনার শেখা বা জানার ক্ষেত্রে একটু সহযোগিতা তো আজ করতেই পারি। আমাদের জানা ও অজানা নানান তথ্য নিয়ে আজকের এই আয়োজন অজানা তথ্য। আগুনের বিপদ সম্পর্কে মানুষকে সতর্ক করার জন্য ব্যবহৃত একটি অত্যাবশ্যকীয় যন্ত্র যার নাম ফায়ার অ্যালার্ম বেল। এর একটি দীর্ঘ এবং সমৃদ্ধ ইতিহাস রয়েছে, যা প্রাচীনকাল থেকে শুরু হয়ে আধুনিক প্রযুক্তি পর্যন্ত বিস্তৃত। আগুনের বিপদ থেকে মানুষকে সতর্ক করার ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাচীনকালে আগুন লাগলে মানুষ চিৎকার করে বা ঘন্টা বাজিয়ে অন্যদের সতর্ক করত, কিন্তু এই পদ্ধতি সবসময় কার্যকর ছিল না। তাই আগুন শনাক্ত করার জন্য আরও উন্নত পদ্ধতির প্রয়োজন ছিল। প্রাচীন গ্রিস এবং রোমে আগুন নেভানোর জন্য বিভিন্ন ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছিল। এর মধ্যে ছিল ফায়ার ব্রিগেড তৈরি এবং আগুন লাগলে সংকেত দেওয়ার জন্য টাওয়ার নির্মাণ। ষোলোশো শতকে ইউরোপের বিভিন্ন শহরে আগুন নিয়ন্ত্রণের জন্য ঘন্টা ব্যবহার করা শুরু হয়। যখন কোথাও আগুন লাগতো তখন ঘন্টা বাজিয়ে শহরের মানুষজনকে সতর্ক করা হতো। আঠারো শতকে ফায়ার অ্যালার্মের ধারণাটি আরও উন্নত হয়। এই সময় বিভিন্ন ধরনের মেকানিক্যাল ফায়ার অ্যালার্ম তৈরি করা হয়। এই অ্যালার্মগুলো আগুন শনাক্ত করতে পারলেই স্বয়ংক্রিয়ভাবে ঘন্টা বাজাতে শুরু করত।
উনিশ শতকে বৈদ্যুতিক ফায়ার অ্যালার্মের উদ্ভাবন হয়। এই অ্যালার্মগুলো আগের তুলনায় অনেক বেশি নির্ভরযোগ্য ছিল এবং দ্রুত আগুন শনাক্ত করতে পারত। বিশ শতকে ফায়ার অ্যালার্ম প্রযুক্তি আরও উন্নত হয়। এই সময় স্মোক ডিটেক্টর এবং অন্যান্য আধুনিক সেন্সর ব্যবহার করে ফায়ার অ্যালার্ম তৈরি করা হয়। এই অ্যালার্মগুলো শুধু আগুন শনাক্তই করত না, বরং আগুনের তীব্রতা এবং অবস্থান সম্পর্কেও তথ্য দিতে পারত। বর্তমানে ফায়ার অ্যালার্ম আমাদের জীবন এবং সম্পত্তি রক্ষা করার জন্য একটি অপরিহার্য হাতিয়ার। এটি আগুন লাগলে দ্রুত মানুষকে সতর্ক করে এবং ক্ষয়ক্ষতি কমাতে সাহায্য করে। ফায়ার অ্যালার্মের ইতিহাস থেকে আমরা জানতে পারি যে মানুষ সবসময়ই আগুনের বিপদ থেকে বাঁচার চেষ্টা করেছে, আর এই চেষ্টার ফলে আজকের আধুনিক ফায়ার অ্যালার্ম সিস্টেম তৈরি হয়েছে। ফায়ার অ্যালার্ম বেল একটি অত্যাবশ্যকীয় নিরাপত্তা সরঞ্জাম। আগুন লাগলে দ্রুত এবং কার্যকর পদক্ষেপ নেয়ার জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ। তাই আমাদের সকলের উচিত বাড়িতে এবং বাণিজ্যিক ভবনে ফায়ার অ্যালার্ম বেল স্থাপন করা। দর্শক দেখছিলেন অজানা তথ্য সেগমেন্টটি। এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। কোথাও যাবে না, কারণ ফিরছি আমাদের টুকিটাকি সেগমেন্টটি নিয়ে। সাথে থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও এবং একুশের সকালের প্রতিদিনের কুইজ। তাই একুশের সকালের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশের সকালের এই আয়োজনে। আমাদের এবারের আয়োজনে থাকছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি।
আমাদের টুকিটাকি সেগমেন্টের আজকের আয়োজন কিন্তু ছোট্ট সোনামণিদের জন্য। আমাদের সবার বাসায় অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, তাই না? আর এই জিনিসগুলো দিয়েই আমরা কিন্তু চাইলেই বাসায় বসে বিভিন্ন রকমের খেলনা তৈরি করতে পারি। হ্যাঁ প্রিয় ছোট্ট বন্ধুরা, আমরা আজকে তোমাদের একটু সহযোগিতা করতে চাই। অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খেলনা তৈরি করা যায় আমরা আজকে এই সেগমেন্টটিতে সেটি দেখব। ছোট্ট বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে বাসায় বসে বসে আজ তৈরি করে নিতে পারো কাগজের খেলনা বাদুড়। খেলনাটি তৈরি করতে তোমরা কিন্তু অবশ্যই বড়দের সহযোগিতা নেবে। জানিয়ে দিচ্ছি এই কাগজের খেলনা বাদুড় বানাতে কি কি উপকরণ লাগছে। একেবারেই সহজ, তেমন কিছুই না, শুধুমাত্র রঙিন কিছু কাগজ লাগবে, যেমন লাল, নীল, কালো ইত্যাদি। এবারে চলো তাহলে দেখে নেব কাগজের বাদুড় তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, কি সুন্দর তৈরি হয়ে গেল ছোট্ট ছোট্ট বাদুড়। কাগজ দিয়ে আমরা এভাবে ঘরে বাদুড় তো তৈরি করেই নিতে পারি।
দর্শক, চমৎকার একটি মিউজিক ভিডিও উপভোগ করছিলাম সবাই মিলে। আমাদের এবারের আয়োজন একুশের সকালের প্রতিদিনের কুইজ। আজকের কুইজ হলো একুশের সকালের আজকের আয়োজনের অজানা তথ্য সেগমেন্টের আলোচ্য বিষয় কি ছিল? আপনাদের উত্তরগুলো আমাদের জানাতে পারেন একুশে টেলিভিশনের ফেসবুক পেজে এবং ইউটিউবে কমেন্ট করে। সঠিক উত্তর দিয়ে আপনারাও জিতে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। তাই বেশি বেশি করে কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। একুশের সকাল অনুষ্ঠানের এই যে এত রকম বৈচিত্র্যময় আয়োজন, সেগুলো কেমন লাগছে আপনাদের? আপনাদের মতামত, পরামর্শ কিংবা ভালো লাগা মন্দ লাগা সবকিছু আমাদের জানাতে পারেন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, একুশে টেলিভিশন লিমিটেড, জাহাঙ্গীর টাওয়ার, দশ কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। ফোন আট আট শূন্য দুই পাঁচ পাঁচ শূন্য এক চার তিন এক ছয় থেকে দুই পাঁচ। ইমেল অ্যাড্রেস সকাল at the rate Ekushey dash TV dot com. আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন W W W dot YouTube dot com slash at the rate E T V dash একুশের সকাল এই চ্যানেলটিতে। আমরা কিন্তু থাকবো আপনাদের মতামতগুলো জানার অপেক্ষায়। দর্শক, যখন মনে হয় চারপাশ থেকে নানান প্রতিকূলতা ঘিরে ধরেছে, এই বুঝি হাল ছেড়ে দেব, ঠিক সেই সময় নিজেকেই নিজেকে অনুপ্রাণিত করতে হয়। আর তারপর দেখবেন আপনার সফলতার পথে আর কোনো প্রতিকূলতাই বাধা হয়ে দাঁড়াতে পারবে না। দর্শক, আজকের মতো একুশের সকাল থেকে এখানে বিদায় নিচ্ছি। আগামীকাল ঠিক সকাল সাতটা ত্রিশ মিনিটে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। বিদায় এবং শুভ সকাল জানাই সকলকে আরও একবার।